কিন্তু এইটাকে আমার জানলায়। তো ফাইনালি বন্ধুরা এখন বাড়ির থেকে বেরিয়ে চলে যাবো এখন ইয়ার্ডে। হ্যালো বন্ধুরা, ত্রিশ দিন ডেলি ভিডিওর আজকে কুড়ি নম্বর দিন, আর আজকের ভিডিওটা শুরু হচ্ছে রাস্তা থেকে।
তো হ্যালো বন্ধুরা, এখন আপাতত চলে এসেছি ইয়ার্ডে।
ইয়ার্ডে আসার পরে সাইকেলের ফুটোর মধ্যে রড গুঁজে আপাতত চাবিটাকে বের করে নিলাম। তারপরে চলে আসলাম ট্র্যাকের মধ্যে। এখানে এক পাক হেঁটে তারপরে পাঁচ পাক দৌড়ানো চালু করলাম। একবারে পাঁচ পাক কমপ্লিট করে তারপরে রেস্ট নিলাম।
মতো দৌড়ানোর পর এখানেই শেষ। কিছু বলছিস তুই? কি বলছিস বল?
কিছু না ভাই, বহুত হাঁপিয়ে গেছি।
দেখা যাচ্ছে দৌড়ানোর দিকে। চলো ফাইনালি কথা বলতে পারছি না, দাঁড়াও ভিডিওটা সব করলাম, ফুটবল ফুটবল খেলে তারপর কন্টিনিউ করছি।
তো ফাইনালি বন্ধুরা আমাদের এখন ফুটবল খেলা কমপ্লিট হয়ে গেছে, আর এবার যাবো আমরা বাড়ির দিকে। আর স্টিচিং তো আমরা আগেই করে নিয়েছি। আর চলো বাড়িতে গিয়ে কয়েকটা জায়গা যাওয়ারও আছে, তো তাড়াতাড়ি আগে বাড়ি চলে যাই। তো এখন আপাতত বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর ব্রাশ নিয়ে বেরিয়ে গেছি। আর মা এখনও বাড়িতে রয়েছে, তো চলো আগে ঘর ফ্রেশ হয়ে ঘরে চলে যাই, তারপর দেখি মা কি খাবার বানিয়েছে। তো এখন আপাতত বন্ধুরা খাবার নিয়ে চলে এসেছি ঘরে, আর এখন খাবারে বানিয়েছে ম্যাগি। আর চলো তাড়াতাড়ি ম্যাগিটা খেয়ে নিই, তারপর এইটা নিয়ে বসবো, এইটা কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি, কারণ এক একটু যাবো এক জায়গায়।
তো এখন বন্ধুরা আমি যাচ্ছি, তো এখন বন্ধুরা চলে আসলাম ভাইয়ের বাড়িতে। আর এখন যাবো র্যাকেটটা নিয়ে স্টেশন আপাতত, তারপর এ কোথাও পলতা না, তো তারপর যাবো পলতা। তো চলো আগে স্টেশনে চলে যাই, তারপর গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো ফাইনালি চলে আসলাম হালিশহর স্টেশন, আর জাস্ট একটুখানি জন্য ট্রেনটা মিস হয়ে গেল। তো যাই হোক, এখন আমি যাচ্ছি পলতা আমার র্যাকেটটা বিজি করাতে।
ট্রেনের দেখা নাই রে, ট্রেনের দেখা নাই।
তো ফাইনালি এখন ট্রেন চলে আসলো, আর ট্রেনে উঠে পড়লাম। তো ডাইরেক্ট আগে পলতায় নামি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
চলো এখন আমরা চলে এসেছি পলতা আপাতত। তো চলো এখান থেকে আমরা টোটো ধরতে হবে, তো আপাতত টোটো ধরি, দেখি টোটোতে কত কি নেয়, তারপর কতটা দূর আর কত ঠিক যায় না। সামনের ভাইটা জানে যে সামনে যাচ্ছে। তো চলো আপাতত let's go.
তো ফাইনালি বন্ধুরা এখন আমরা উঠে গেলাম টোটোতে, আর একটু হাসি মজাক করতে করতে এখন যাব সরকারি পুকুর, আর সরকারি পুকুরের সামনে গিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
তো ফাইনালি চলে এসেছি বাড়িতে র্যাকেট নিয়ে। তো এবার ফোন করে ডাকলো দাদাকে, তো এখন ঢুকবো বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে সেরকমভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, তো যতটা পারবো দেখাবো তোমাদের।
তো ফাইনালি এখন ঢুকে গেছি দাদার ঘরে, আর এই র্যাকেটটা আমার, এই র্যাকেটটা দিয়ে লাগাবো, কিন্তু এই স্ট্রিংটা লাগাবো ব্লু কালারে। কিন্তু তার আগে এই র্যাকেটটা হচ্ছে, আর এই র্যাকেটটা হচ্ছে এই ভাইটার। তো এবার ফাইনালি আমার র্যাকেটটা বিজি হচ্ছে, আর লোড দিচ্ছি পঁচিশ। আউটডোর খেলার জন্য এ না, বিজি করানোর সময় মনটা তো একদম লাফাচ্ছে খুশিতে। দাদার বাড়ির দিয়ে বেরিয়ে এখন আমি রাস্তায় চলে এসেছি, আর এখন যাবো স্টেশন, কিন্তু তার আগে আমতলা যেতে হবে, কারণ আমতলার পাশ থেকে যেতে হবে স্টেশন। তো ফাইনালি বন্ধুরা স্টেশনে চলে এসেছি, আর সঙ্গে সঙ্গে ট্রেনও চলে এসেছে। তো চলো হালিশহরে নেমে ভিডিওটা একবারে কন্টিনিউ করছি।
তো কেস হয়েছিল কি, ভিডিও করতে করতে আমার মোবাইল সুইচ অফ হয়ে গেছে, তো তার জন্যই বাড়িতে গিয়ে সবার প্রথম মোবাইলটা চার্জে বসিয়েছি, আর সেই ভিডিওগুলো করতে পারিনি। তো এখন আপাতত যাচ্ছি আমি আর র্যাকেট খেলতে, তো চলো তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওগুলো।
তো এখন যাচ্ছে আমাদের একটা বন্ধুর ওখানে প্র্যাকটিস করতে। তো ফাইনালি চলে আসলাম ওখানে যেখানে প্র্যাকটিস করবো আমরা।
আপাতত র্যাকেট খেলে যাচ্ছি বাড়িতে, আর বাড়িতে গিয়ে একটু অকেশন বাড়ি আছে, তো সেখানে যাবো। তো তোমরা দেখতেই পারো, তোমাদের শেয়ার করবো সেটা। তো আপাতত চলো তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
তো ফাইনালি রেডি হয়ে বেরিয়ে গেছি বাইরে, আর এখন যাবো অকেশন বাড়ি। তো ওখানে পরিস্থিতি দেখে আবার ব্লগটা কন্টিনিউ করবো, কারণ এক পাড়ার সব মানুষ তো একটু চেনা জানার মধ্যে লজ্জাটা বেশি লাগে আর কি।
কিছু বলতে যাও, কিছু বলতে যাও, হ্যাঁ যাচ্ছে কেন বলো, কি বলতে যাও বল।
সবাই একসাথে টাইম স্পেন্ড করার পরে এখন চলে আসলাম খাওয়ার টেবিলে। মা তো এইভাবে মেনু মুখস্থ করছে যেভাবে ছড়া মুখস্থ করে। খাওয়ার টেবিলে বসে আমি আর আমার মা এমনভাবে খাচ্ছিলাম যেমন জন্ম জন্মান্তরের খিদা আমাদের মধ্যে ছিল, তার জন্যই বেশি লোকের পরোয়া না করে খাওয়াটাই দরকারি মনে করে খেয়ে নিলাম। খাওয়া কমপ্লিট করে আপাতত সিঁড়ি দিয়ে নামছি। হ্যাঁ বেশি খাওয়া হয়ে গেছে তাই আর কি সিঁড়ি দিয়ে নামতে একটু কষ্ট হয়েছে, কিন্তু খাওয়াতে পুষিয়ে গেছে। তারপরে নিচে এসেই সঙ্গে সঙ্গে আইসক্রিম খুলে একদম চেটকে পেটকে খেয়ে নিয়েছি। বাবার জন্মে খাইনি তো, খুব টেস্ট ছিল আইসক্রিমটা, খুবই টেস্ট। তো আপাতত ঠান্ডার মধ্যে বেরিয়ে গেছি রাস্তায় কাঁপতে কাঁপতে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করে দিও। কমেন্টে একটা সুইট নেম অবশ্যই জানিয়ে দিও। চলো দেখা হচ্ছে নতুন একটা কালকের ব্লগে।